নমস্কার বন্ধুরা, আমি পূর্ণ। আজকে চলে এসেছি একটু অন্যরকম বিষয়ে কথা বলতে। আসলে এই মুহূর্তে আমাদের শরীরকে ভালো রাখা, সুস্থ রাখা, এটা কিন্তু আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ। আমরা এই সময় বর্তমান যুগে গতিকে বেছে নিয়েছি। আমরা বাইক চালাচ্ছি, স্কুটি চালাচ্ছি বা ফোর হুইলার চালাচ্ছি, কিন্তু আমরা সেই ছোটোবেলায় চালাতাম সাইকেল, সেই সাইকেল চালানো কিন্তু এখন আমরা ভুলেই গেছি। আর এই সাইকেল যদি আমরা চালাতে পারি, আমাদের শরীরের পক্ষে সেটা ভীষণ ভালো। আমরা প্রতিদিনের কাজের মধ্যে যেটুকু ধরুন বাজারে যেতে হবে বা ছেলেটাকে স্কুলে দিয়ে আসতে হবে, এইরকম ছোটোখাটো কাজগুলো আমরা যদি সাইকেল চালিয়ে করি, তাহলে কিন্তু আমাদের শরীরে তার একটা দারুণ পজিটিভ ইম্প্যাক্ট পড়ে। তাই আমাদের সকলকেই আবার সাইকেল চালাতে হবে। সাইকেল চালালে আমাদের শরীরে একটা দারুণ তার প্রভাব পড়বে, শরীর সুস্থ থাকবে, দীর্ঘ জীবন আমরা লাভ করতে পারবো। ডাক্তারবাবুর কাছে আমরা সুগারের জন্য যাচ্ছি, হার্টের জন্য যাচ্ছি, কোলেস্টেরলের জন্য যাচ্ছি, অতিরিক্ত ওজনের জন্য যাচ্ছি। এগুলোকে যদি আমাদের নিয়ন্ত্রণে রাখতে হয়, তাহলে আমাদের কিন্তু সাইকেল চালাতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, একটু শরীরচর্চা করতে হবে। তাই যখন খুশি বাইক নিয়ে যেখানে খুশি চলে গেলাম, স্কুটি চালাতে শুরু করলাম, এগুলো তো আমরা করি, এগুলো করবও, কিন্তু পাশাপাশি আমরা যদি একটু সাইকেল চালাই আমাদের পক্ষে খুব ভালো হবে। তাই বন্ধু, সকলের কাছে আমার আবেদন, আপনারা সকলেই সাইকেল চালান। সাইকেল চালালে সকলেরই খুব ভালো হবে। তাই সাইকেল যদি আমরা ব্যবহার করি, পরিবেশ দূষণ অনেকটা নিয়ন্ত্রণ করতে পারবো, কারণ সাইকেল পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করতে পারে। সাইকেলে কোনো জীবাশ্ম জ্বালানির প্রয়োজন হয় না। আপনার যে কোনো রকম যে খনিজ তেলের যে খরচাটা প্রত্যেক মাসে ১,৫০০-২,০০০ টাকা যে খরচাটা, সেই খরচাটা আপনার হবে না। তাহলে জীবাশ্ম জ্বালানির খরচা নেই, পরিবেশের পক্ষে ভালো, আপনার দেহে রক্ত চলাচল করবে, আপনার শরীরকে সুস্থ রাখবে, দীর্ঘ জীবন লাভ করবেন, আর প্রকৃতিকে খুব কাছ থেকে আপনি দেখতে পারবেন। সাইকেল চালালে আপনি গ্রামের মানুষের সঙ্গে মিশতে পারবেন, শহরে থাকলে শহরের খুব মানুষের কাছে যেতে পারবেন। এছাড়া দুর্ঘটনার কথা যদি বলি, সাইকেলে কিন্তু দুর্ঘটনার প্রভাব অনেক কম। আপনি অনেক নিরাপদে যেতে পারবেন, স্বাচ্ছন্দ্যে যেতে পারবেন, যেখানে খুশি সেখানে যেতে পারবেন, যতটুকু ইচ্ছা ততটুকুই আপনি চালাতে পারবেন। এই স্বাধীনতাগুলো রয়েছে। আর মেনটেনেন্স খরচা নেই বললেই চলে। একটা সাইকেলে কি আপনার খরচা হতে পারে, কিন্তু অন্য গাড়ি ব্যবহার করলে আপনার কত খরচা হবে। তাই বন্ধুরা, আমাদের কিন্তু ভাবতে হবে পরিবেশের কথা, নিজের কথা। এর জন্য আমাদের সাইকেল চালাতে হবে। সাইকেল পরিবেশ বান্ধব যান। ছোটদেরকে উৎসাহিত করতে হবে, বাড়ির ছোট্ট সদস্য তাদেরকে বোঝাতে হবে সাইকেলের গুরুত্ব। ছোটোবেলা থেকেই তাদের হাতে কলমে সাইকেল চালানো শেখাতে হবে। আমি এক সময় সাইকেল নিয়ে খুব আনন্দিত, কারণ আমার বাবার যখন বিয়ে হয়েছিল তখন আমার দাদু যৌতুক হিসেবে একটা সাইকেল দিয়েছিল। সাইকেলটার বয়স প্রায় 30 বছর।
আমি ছোটোবেলায় বাবার কাছে সেই সাইকেল চালানো শিখেছিলাম। আমার স্কুল জীবন আমি সেই সাইকেল দিয়েই কাটিয়েছি। আমার যখন প্রথম আমি টিউশনি পড়াই সেই সাইকেল নিয়েই করি। আজ সেই সাইকেলটা ভগ্নদশা, কিন্তু ভালোবেসে যত্ন করে আজও রেখেছি তাকে। আমি নতুন সাইকেল চালাই এখন, কিন্তু সাইকেল ছাড়িনি বন্ধু। গাড়ি সেটাও ব্যবহার করি প্রয়োজনে, কিন্তু বাজারে যাওয়া, ছোটোখাটো কাজ করা, এগুলোর জন্য সাইকেলের কোনো বিকল্প নেই। তাই বন্ধু, সকলের কাছে আমার নিবেদন, আপনারা আসুন আর সাইকেল চালান। সাইকেল চালানোর মতন আনন্দ আর কিছুতেই নেই। নমস্কার, সকলেই খুব ভালো থাকবেন।